কত সুন্দর একটি ড্রেস হবে, এই ড্রেসটা অনেক চমৎকার। এটা যদি চান তাহলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিলেই আপনার হয়ে যাবে। তো এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এবং প্রত্যেকটা সাইড দিয়ে পাইপিং করা হবে। আর এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি কিন্তু পাঁচশো আশি করে। এগুলো অরিজিনাল প্যাটেল থ্রি পিস, যেই কাপড় দিয়ে জামা তৈরি করা হয়েছে ঠিক সেই কাপড় দিয়ে সালোয়ারটা আমরা তৈরি করেছি। যারা যারা পাইকারি নেবেন তাদের জন্য এখন কিন্তু সিজনের বাজার, এখন কিন্তু সব পাইকারি নিতে হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে। আর এই এগুলোর প্রাইস কিন্তু পাঁচশো আশি করে। চাইলে কিন্তু আপনারা যে একাধিক নিতে পারেন, একাধিক ডিজাইনের থেকে, আবার চাইলে এক ডিজাইনের থেকে দুই পিস, দশ পিস, বিশ পিস করে নিতে পারেন। তো এই ডিজাইনটা ওনাটাও দেখাই যে কত বড় একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে। আমরা এই দামের মধ্যে আরো কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন সম্পূর্ণ শেষ করবেন। এই হচ্ছে কামিজটার আরেকটি ডিজাইন হবে, আরেকটি কালার হবে, এবং এই সেম ডিজাইনটার মধ্যে আমাদের কালার হবে সেম ডিজাইনটার মধ্যে। চাইলে এই ডিজাইনটাও আপনি অবশ্যই অবশ্যই কনফার্ম করতে পারেন। এখন আমি দেখাবো ওই ডিজাইনটারই ওড়নাটা থাকবে, বাকি অংশ ওড়নাটা ওড়নাটা থাকবে, ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো সূর্যমুখী একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে অনলাইনের মধ্যে সুপারহিট কালেকশন সূর্যমুখী ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটার অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা দেখাবো এই ডিজাইনটারই ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে, যা দেখলে মনটা ভরে যাবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরাম। ভালো ফেব্রিক্স যদি নিতে হয় তাহলে ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই বললেই চলে। এখন আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটি একটু দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন, হেভি চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এবং কালার গুলো দেখুন একেবারে মানে খুবই সুন্দর সুন্দর কালারফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। এগুলো প্রত্যেকটা পাঁচশো আশি টাকা দাম নিচ্ছি। আপনারা যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্যই মূলত আমি ভিডিওগুলো কন্টেন্ট তৈরি করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই থ্রি পিসগুলো আপনারা কিনে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। আলহামদুলিল্লাহ আমাদের থেকে যারা প্রোডাক্ট নিচ্ছে প্রত্যেকেই প্রোডাক্টটা ভালো বলছে, কারণ ভালো প্রোডাক্ট ছাড়া আমরা বিক্রি করি না, ঠিক আছে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, গ্রিন কালারের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক কালারফুল, ব্রাইটনেস, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আপনারা যদি চান তাহলে এই সব থ্রি পিসগুলো আপনারা কালেকশন করে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইনের হবে, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির স্ট্যান্ডার্ড সাইজের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইসে থাকবে।
এখন আমরা দেখাবো বিভিন্ন দামের তো দেখাচ্ছি, আমরা শুধুমাত্র যে এক দামেই দেখিয়ে যে ভিডিও শেষ করব তা কিন্তু নয়, আমরা সর্বশেষে জমজম দেখাবো। আর ভিডিও শুরুতে আমরা কিন্তু দেখানো শুরু করছি জয়পুরি, এবং এখন আপনাদের স্পেশাল কিছু থ্রি পিস দেখাবো। এই যে দেখেন যে খুব সুন্দর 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 থ্রি পিস গুলো আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা। তো এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে। তো এটার দাম নিচ্ছি মাত্র আমরা এগারোশো নব্বই টাকা। এই হচ্ছে কামিজটা স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং ওড়নার দুই সাইড কাটওয়ার্কের থাকবে, ওড়নার দুই সাইড কাটওয়ার্কের মধ্যে থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর কাটওয়ার্কের মধ্যে দুটোটা সাইডই অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। এগুলার একটা করে কালার হবে, আপনারা চাইলে প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিয়ে ব্যবসা করতে পারেন। এই ডিজাইনটা দেখুন সুপার হিট কালেকশন হবে। সামনে এসে দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনে ভিউ করে এবং খুব নিখুঁত কাজ করা হয়েছে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা গ্রহণ করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা ব্যাক সাইড। আর আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা শুরু করলে ব্যবসার মধ্যে যদি কোনো রকমের মালের প্রবলেম হয় তাহলে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এই ফ্যাসিলিটিগুলো আমাদের কোম্পানিতে থাকবে সবসময়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। তো এটার দামও কিন্তু এগারোশো নব্বই টাকা রেটে দিচ্ছে। এই হচ্ছে এগারোশো নব্বই টাকা রেটে এই সেম থ্রি পিসটা আমরা আপনাদের মানে পাইকারি দামে দিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সব থ্রি পিসগুলো গ্রহণ করবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এটার দামও সেম প্রাইসে নিচ্ছি আমরা এগারোশো নব্বই টাকা রেট। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো সাইজ, ভালো সাইজ, কারণ এইগুলো হচ্ছে হাতার কাপড় অনেক ছোট হয়, আমাদের গুলো ছোট হবে না, যেহেতু কোয়ালিটি ফুল বিক্রি করি তো আমরা বলতে পারবো বুক ফুলিয়ে যে আমাদের কোয়ালিটি কখনোই খারাপ হচ্ছে না। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর ক্যাটওয়ার্কের মধ্যে হবে, দেখুন অনেক চমৎকার ওড়নাটা। তো এইগুলো পাইকারি প্রাইস এগারোশো নব্বই করে। আপনারা এই থ্রি পিস গুলো নিলে বিক্রি করতে না পারলে দুই মাসের মধ্যে ফেরত দিয়েও কিন্তু আমাদের থেকে মাল নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, নিচে কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কাজ করা হবে, দেখতে অস্বাভাবিক সুন্দর একটি প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন যে কতটা চমৎকার পিছনের সাইড থাকবে। হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার কাপড় থাকবে। তো এই সব থ্রি পিস গুলো এক ভিডিওতে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা দামি থ্রি পিস, প্রত্যেকটা কোয়ালিটি থ্রি পিস। আর এই সব থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্সে পাবেন। শুধু এইগুলোই নয়, বিভিন্ন দামে বিভিন্ন রেটে ভালো ভালো কালেকশন আমাদের দোকানে রয়েছে এই মুহূর্তে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি মানে অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আর এই হচ্ছে নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ সুন্দর। আর এই হচ্ছে <clears throat> ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটু ওড়না হবে। আর সালোয়ারটা ম্যাচিং কালার হবে। ওনার দেখুন যে পাইরের মধ্যে কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু সিজনে বাজার, দ্রুত অর্ডার করে ফেলবেন। মিনিমাম চার পিস হলে অর্ডার আমাদের দিতে পারবেন। চার পিস যদি দেন তাহলে আমরা অর্ডার নিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিচ্ছি। এই হচ্ছে ওনার কাজটা দেখুন, ওনার কাজটা কিন্তু আমাদের হেভি চমৎকার কাজ, হ্যাঁ খুবই সুন্দর এবং কালারফুল। আমাদের মালে কোনো কালার উঠবে না। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ডিজাইন দেখুন, এটাও কিন্তু মার্শালের মধ্যে একটু নতুন ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, আমরা ইন্ডিভিজুয়ালি একটা পণ্যের সামনে পিছে উপরে নিচে সব দেখিয়ে দিই, যাতে করে কারো মনে কোনো আপত্তি বা আফসোস না থাকে। এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু হেভি নাইস একটু ওড়না হবে। তো গাইস অবশ্যই আপনারা এই সব থ্রি পিস গুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন ব্যবসার জন্য। এবং আমরা দেখাবো আরো একটি ডিজাইন, এই ডিজাইনটিও দেখে নিন যে কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রত্যেকটা পিন দেখুন যে একদম চোখ ধাঁধানো ডিজাইন। আর এই সব থ্রি পিস যদি আপনারা আপনার ঈদের জন্য রাখেন স্পেশালি, তাহলে আপনি অনেক ভালো ব্যবসা করতে পারবেন, আমি কনফিডেন্টলি আপনাদের বলতে পারি। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা দুই সাইড কাটওয়ার্কের মধ্যে হবে, heavy nice quality, better quality, ঠিক আছে। এর থেকে কমে এবং খুব সুন্দর ডিজাইন কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ আমরা রেগুলার থ্রি পিসের সাথে জড়িত, ভালো মন্দ বুঝি এবং কোন মাল কখন চলবে সেটা উপযোগী সময়টা আমরা আলহামদুলিল্লাহ বুঝি এবং যতবার অনুমান করেছি ততবারই সফল হয়েছে। যারা নতুন উদ্যোক্তা আমাদের থেকে ব্যবসা করার জন্য মাল নিচ্ছেন বা নিতে চাচ্ছেন, নির্দ্বিধায় দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের পণ্যগুলো খুবই ভালো। আর এই হচ্ছে কামিজটার দেখুন ওড়নাটা দেখুন, ওড়নার সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার। তো এটার মধ্যে আমাদের কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখাই। সরি, এটার মধ্যে আমাদের আরো ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো, দেখুন নেভি ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই চাইলে এই ডিজাইনটা আপনি কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার। পিছনে সেম এরকমই হবে, আমরা পিছন না দেখাই। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই দেরি করবেন না, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই অর্ডার কনফার্ম করে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচেয়ে সেরা সেরা কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। দয়া করে ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং যেখান থেকে ভিডিও যেইখান থেকে পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আমার হাতে প্রথমে পাঁচশো পঞ্চাশ টাকার জমজম থ্রি পিস দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের জমজমের, এবং এইগুলো হচ্ছে দেখুন এইগুলো স্টিকার দেওয়া হবে জমজম সুইস লোনের।
এগুলো আস্কিন প্রাইসটা বলে দিচ্ছি, ইনশাল্লাহ অনেকগুলো ডিজাইন দেখাবো। আর এগুলো আমাদের প্রত্যেকটা চারটা করে কালার হবে। আমরা সব মানে সব যদি কালার সহ দেখাতে চাই ভিডিও কিন্তু অনেক বড় হবে। দেখুন নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক সুপার হবে, অনেক সুপার হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়না, এটা আমাদের কালার হবে, এটা লেমন কালার হবে, রানী কালার হবে, কালো হবে এবং মাস্টার হবে। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার একটি কোয়ালিটি ফুল থ্রি পিস হবে। আর এই কামিজটার পিছনের সাইডটাও দেখবেন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক বড়, যত হেলদি মোটা মেয়ে হোক সবার জন্য হবে। ভালো থ্রি পিস কিনুন, এই থ্রি পিস গুলো ঘরে বাইরে সব জায়গায় ভালো বিক্রি হয়। যারা এই থ্রি পিস গুলো নিবেন তারা কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন। আমি কনফিডেন্টের সাথে বলতে পারবো যে ফুরকান ফেব্রিক্সের প্রোডাক্ট নিয়ে যদি নতুন উদ্যোক্তারা শুরু করেন তাহলে এই মাল খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, ডিজাইনগুলো নয় একদম আগুনে গোলা, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, তো এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা আমাদের চারটা কালার হবে, আপনারা চাইলে এটার মধ্যে থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন। আর অনেকে বলবেন যে আমরা এক পিস এক পিস করে নিতে চাই, আমরা জাস্ট সেট নিব না, আমরা নতুন নতুন উদ্যোক্তা, আমাদের পুঁজি কম, তাই আমরা একটু কম নিতে চাই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমাদের কাছে সেগুলো বলবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে দশ পিস দশ ডিজাইন থেকে আমরা দিয়ে দিব, ঠিক আছে। আপনি পছন্দ করে দিবেন। ধরুন আপনি পাঁচশো পঞ্চাশ টাকা যেই কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনার এখান থেকে দশ ডিজাইন থেকে দশটা নেবেন, নেন, তাতে কোনো অসুবিধা নেই, তবে স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে দিবেন। আর এখন ঈদের বাজার, রিসেন্ট ভিডিওগুলো দেখবেন। আপনি যদি অতীতের ভিডিও দেখেন পনেরো দিনে এক মাস দেড় মাস আগের, সেক্ষেত্রে ম্যাক্সিমামই অ্যান্সার হবে যে নাই, এগুলা নাই, ঠিক আছে। তখন বলবেন অনলাইনে দেখাই একটা, মানে দেয় আর একটা, এরকম না আমাদের বিষয়টা। আপনারা ভুল করলে কিন্তু আপনাদের প্রশ্নে আপনারা জড়িয়ে যাবেন। তো এইগুলো বিক্রি হয়ে গেলে আমাদের কাছে থাকবে না, কিন্তু ভিডিও কিন্তু থেকে যাবে। ভিডিও যদি ছয় বছর পরও দেখতে চান তাহলে কিন্তু দেখতে পারবেন। তো কাপড়ের বিজনেসটা হচ্ছে ডিজাইন পরিবর্তনশীল, তাই নতুন ভিডিও দেখবেন। দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে সেরা অফারে সেরা বাম্পারের থ্রি পিসগুলো আমরা দিচ্ছি ইনশাল্লাহ। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড, নিচে হাতের কাপড়টা দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এটার মধ্যে চারটা কালার হবে। এটার মধ্যে সালোয়ার কাপড়টা দেখুন অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ফুরকান ফেব্রিক্সের থেকে আপনার যে কোনো প্রোডাক্ট যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে চারটা কালার হবে। এভরিওয়ান অবশ্যই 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 আপনারা এইগুলো অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডে দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। নিচে স্লিভসের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্লিভসের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ার হবে। ভালো কাপড়ের যদি থ্রি পিস নেন ভালো সালোয়ার হবে, এটা হচ্ছে স্বাভাবিক একটা ইস্যু। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার। তো প্রত্যেকটা প্রাইস ফিজিক্যালি প্রাইস নিচ্ছি আমরা মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আজকে ভিডিওতে বিভিন্ন প্রাইসে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পছন্দ করে নেবেন, পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, হাতের কাপড়টা মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে হবে। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। গাইস এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে অনেক চমৎকার একটু ওড়না হবে। এবং চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। আমরা পরবর্তীতে যে কালেকশনটি দেখাবো, দেখুন এই কালেকশনটি দেখে নিন যে কতটা সুন্দর একটা কালেকশন হবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি কালেকশন হবে। এভরিওয়ান দেখুন, যদি ভালো লাগে এই কামিজটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। জাস্ট পিছনের সাইডটা দেখুন কতটা সুন্দর একটি পিছনের সাইড থাকবে। হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলো প্রত্যেকটা দাম নিচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। প্রচুর ডিজাইন রয়েছে আমাদের, প্রচুর ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আমরা ফুরকান ফেব্রিক্স থেকে অসাধারণ আইটেম দেখাবো, যে আইটেমগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে, মাস্ট বি হতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু হেভি ফাটাফাটি একটু ওড়না হবে। এভরিওয়ান এই থ্রি পিস গুলো আপনারা কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে মোটেই মিস করবেন না, কারণ ফুরকান ফেব্রিক্স দিচ্ছে আপনাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিস গুলো আপনাদের মাঝে দিয়ে যাচ্ছে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আমরা যেগুলো ডিজাইন দেখালাম প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর সুন্দর। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা যেগুলো দেখানো হয়েছে সেখান থেকে আপনারা পছন্দ করে নেবেন। আর পাঁচশো পঞ্চাশ টাকা সব দেখাবো তা কিন্তু হয় না, আমরা বিভিন্ন দামের দেখাবো ইনশাল্লাহ। তা পাঁচশো পঞ্চাশ টাকার আজকে ভিডিওতে যেগুলো দেখাইছি প্রত্যেকটা নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর দুই হাজার পঁচিশ সালে সামনে যেহেতু ঈদ চলে আসছে, এই ডিজাইনগুলি থাকবে সুপার হিট কালেকশন। তা যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমরা অ্যাডভান্স প্রত্যেকটা কালেকশন অ্যাডভান্স অ্যাডভান্স তৈরি করে সামনে নিয়ে আসি। তো আমরা এখন পাঁচশো পঞ্চাশ টাকাটা ইতিমধ্যে শেষ করেছি। এখন আমরা একটু দামির মধ্যে দেখাবো, যারা একটু বাজেট বেশি, যেমন জমজম সুপার প্রিমিয়ামটা যদি নিতে চান, যেমন এই যে জমজম এই ডিজাইনটা, যদি এই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে, এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার হবে, এগুলো সেট সেট নিয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে লেখা থাকবে পাকিস্তানি জমজম থ্রি পিস লেখা থাকবে, পাকিস্তানি জমজম থ্রি পিস। তো এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর এবং স্লিভসের কাপড়টা আরো সুন্দর। এগুলো যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, যেমন যত স্বাস্থ্যই হোক মোটামুটি যারা থ্রি পিস রেগুলার পরে তাদের জন্য স্মার্ট সাইজ। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আমাদের স্যালোয়ারের কাপড়টা একেবারে মার্শালাইজ করা, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস। এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। যাদের এই জমজম থ্রি পিস গুলো ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপর ফাটাফাটি সুপার প্রিমিয়াম আরেকটি ডিজাইন দেখাবো জমজমের মধ্যে। ভাই আপনারা যে যেখান থেকে দেখছেন ফুরকান ফেব্রিক্সে যত সুন্দর ডিজাইন দেখাবে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন যে আমাদের থেকে ভালো কালেকশন অ্যাটলিস্ট আর কেউ দিতে পারবে না। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, নিচে রয়েছে স্লিভসের কাপড়। তো এটার মধ্যে দুইটা কালার হবে, ইনশাল্লাহ আপনারা কিন্তু এই কালেকশন নিতে পারেন। কন্ট্রাস্ট কালারের সালোয়ার হবে এবং থাকবে কামিজটার ওড়নাটা। দেখুন অনেক সুন্দর চমৎকার স্মার্ট একটি থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা পাবেন, যদি কোনো পণ্য নিয়ে আপনি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি ফেরত দিয়ে চাইলে কিন্তু নতুন একটি নিতে পারবেন। এই ফ্যাসিলিটি গুলো কিন্তু অন্য কোনো দোকানে পাবেন না, আমি প্রমিস করে বলতে পারি অন্য কোনো দোকানে পাবেন না। এরপর আমরা জমজমের মধ্যে ধারাবাহিকভাবে আরো কিছু ডিজাইন দেখাবো, প্রায় বিশ পঁচিশটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে জমজমের মধ্যে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে, নিচে থাকবে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতার কাপড় থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা খুবই স্মুথলি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। অনলাইনের মধ্যে ফুরকান ফেব্রিক্স সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিস গুলো দিয়ে যাচ্ছে। আপনারা ফুরকান ফেব্রিক্সে প্রায় অনলাইনে প্রায় এক যুগের উপরে রয়েছে ইনশাল্লাহ, আপনারা কিন্তু আমাদের থেকে এই কালেকশন গুলো দেখে নিতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান ফুরকান ফেব্রিক্স। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা কিন্তু একটা সুপার হিট কালেকশন। দেখুন এটা ভাইরাল প্রোডাক্ট। এই হচ্ছে কামিজটি ভাইরাল প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজটার ব্যাক সাইডটা দেখুন অনেক চমৎকার একটি ব্যাক সাইড থাকবে। এভরিওয়ান এটার মধ্যে দুইটা কালার হবে, পেস্ট কালারের মধ্যে হবে একটা, মাস্টার কালার একটির মধ্যে হবে। খুব সুন্দর চমৎকার একটি কালার হবে। ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটার আগে দেখাবো সালোয়ার। সালোয়ারটা অনেকে কমেন্ট করেন যে ভাই সালোয়ারের কাপড়টা কতটুকু হবে। আমাদের প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজ করে, অর্থাৎ নব্বই ইঞ্চি প্লাস থাকবে। আর হচ্ছে আমাদের খুবই মাসলাইজ করা যেহেতু আমাদের সালোয়ার মান অত্যন্ত ভালো হবে। তো এই থ্রি পিস গুলো যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর। তো এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই একদম সেরা কালেকশন, সেরা কালার।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। হ্যাঁ গাইস, এই থ্রি পিস গুলো মিস করবেন না। যারা হোলসেল নেবেন আপনারা আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ করে নিয়ে এইগুলা এগারোশো থেকে তেরোশো পঞ্চাশ এর মাঝে বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। সালোয়ার কাপড়টা দেখাচ্ছি ইতিমধ্যে, দেখুন কত সুন্দর পারফেক্টলি ম্যাচিং পাবেন। আমাদের ফ্যাব্রিক গুলো কত সুন্দর পারফেক্টলি ম্যাচিং পাবেন। এবং এই ডিজাইনটা দেখাবো উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর চমৎকার একটু উন্না হবে। তো এভরিওয়ান, এটাও প্রাইস নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যদি আপনাদের ভালো লাগে এই প্রাইসের এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিয়ে যাবেন। এখন আরো একটি ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অবশ্যই অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। গাইস, এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, আমি রিয়েলি বলছি এগুলো অন্য কোথাও পাবেন না। জমজম পাবেন, অনেক দোকানেই পাবেন, আমার মতো ডিজাইন কালার অন্য কোথাও পাবেন না। তার বলে কিন্তু আমরা দাম একেবারে কমিয়ে নিচ্ছি, কারণ আমাদের কাছে সবচেয়ে ভালো মানের ভালো ফেব্রিক্সের প্রোডাক্টগুলি থাকে। আর এই প্রোডাক্টগুলি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা কুরিয়ার করে দিই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা সরাসরি নেন তারাও কিন্তু দোকানের ঠিকানায় চলে এসে আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, একদম নিচে থাকবে স্লিপসের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। তো গাইস, এগুলোর আস্কিং প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সুপার হিট কালেকশন। তো যারা যেখানে রয়েছেন, যেখান থেকেই আপনারা যারা ঘরোয়া ব্যবসা করেন, অনেকে দোকান নেই কিন্তু